ডাক্তার জুবাইদা রহমান কেন একজন বিএনপির গুরুত্বপূর্ণ ব্যক্তি? এই ভিডিওতে আমরা জানব তার পারিবারিক জীবন, শিক্ষা জীবন, রাজনৈতিক জীবন এবং সম্ভাবনা। ডাক্তার জুবাইদা রহমান বর্তমানে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে বিবেচিত হচ্ছেন। বিশেষ করে তিনি প্রায় 17 বছর পর দেশে ফিরে আসার প্রেক্ষাপটে তার প্রত্যাবর্তন রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। পারিবারিক ও রাজনৈতিক পটভূমি। জুবাইদা রহমানের জন্ম 1972 সালে সিলেটে। তিনি সাবেক নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের কন্যা, মুক্তিযুদ্ধের সর্ব অধিনায়ক জেনারেল AMG ওসমানীর ভাতিজি। 1994 সালে তিনি তারেক রহমানকে বিয়ে করেন, যিনি বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এই পারিবারিক সম্পর্কে তাকে বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অবস্থান নিয়ে এসেছে। পেশাগত জীবনে ও শিক্ষা। জুবাইদা রহমান চিকিৎসা বিজ্ঞানের উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন এবং 1995 সালে বাংলাদেশ সিভিল সার্ভিস স্বাস্থ্য ক্যাডারে যোগ দেন। তিনি ইম্পেরিয়াল কলেজ লন্ডন থেকে এমএসসি সম্পন্ন করেন এবং স্বর্ণপদক করেন। রাজনৈতিক প্রেক্ষাপট ও সম্ভাবনা। যদিও তিনি সরাসরি রাজনীতিতে সক্রিয় ছিলেন না, তবে তার রাজনৈতিক সচেতনতা, পারিবারিক পরিচয়, ব্যক্তিগত গ্রহণযোগ্যতা তাকে বিএনপির জন্য একটি সম্ভাবনাময় নেতা হিসেবে উপস্থান করেছে। বিশ্লেষকদের মতে, তার সক্রিয় অংশগ্রহণ বিএনপির অভ্যন্তরীণ সাংগঠনিক ও জনভিত্তির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নিরাপত্তা ব্যবস্থা। তার দেশে ফেরার পর ধানমন্ডির মাহবুব ভবনে তার থাকার ব্যবস্থা করা হয়েছে। সেখানে 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিএনপির এই নিরাপত্তা ব্যবস্থার জন্য পুলিশের মহাপরিচালকের কাছে চিঠি দিয়েছে। ডক্টর জুবাইদা রহমানের দেশে ফেরা ও এবং সম্ভাবনা।